আলাইকুম। আমরা বিগত ভিডিওতে বলেছিলাম যে আমাদের K9 মাইক্রোফোনের আরেকটু ইনফরমেশন রয়ে গেছে, যা আমরা নেক্সট ভিডিওতে বলবো। সো আরেকটু ইনফরমেশন বলতে এখানে তো সবগুলো ইনফরমেশন বলে দেওয়া হয়েছে আমাদের মাইক্রোফোনের ভিতরে কি কি থাকছে। যদিও কি কি থাকছে সবগুলো আমি বলি নাই। এখানে মাইক্রোফোন থাকবে, রিসিভার থাকবে, আর এখানে একটা কেবল থাকছে। সো এগুলা কেবল একটা ম্যাটার করে না, টাইপ সি কেবল আপনি আপনার ফোনের কেবল দিয়েই এটা চালিয়ে নিতে পারবেন। আর এখানে একটা ম্যানুয়াল গাইড থাকে, যেটা আমরা কোথায় ফেলে দিয়েছি এটা আমরা নিজে জানি না। সো নেক্সট যে ইনফরমেশনটা আছে, এটা মাইক্রোফোনটা কানেক্ট করতে মোবাইলে কিছু সেটিংস করতে হয়। ধরেন স্যামসাং এদিকে আছে, রেডমি, এগুলাতে কিন্তু আপনার কোনো সেটিংস করতে হচ্ছে না, কানেক্ট করলেই আপনারা কানেক্টিভিটি পেয়ে যাচ্ছেন। আর যদি হয় আপনার ফোনটা রিয়েলমি অ্যান্ড ওয়ালটন আর অন্যদিকে যে অন্যান্য ব্র্যান্ডের ফোনগুলো আছে, এগুলোর ক্ষেত্রে আপনাকে একটা সেটিংয়ে গিয়ে আপনাকে একটা সেটিং করতে হবে শুধুমাত্র। যে সেটিংটা হচ্ছে আপনাকে সেটিংয়ে গিয়ে সার্চ বারে সার্চ করতে হবে ওটিজি। ওটিজি সার্চ করলেই এখানে দেখতে পারবেন ওটিজি নামে একটা অপশন চলে আসছে। আর ওটিজি অপশনে গিয়ে ওটিজিটা আপনি অন করে দেবেন, তাইলে আপনার মাইক্রোফোনের রিসিভারের কানেকশনটা চলে আসবে। আর আপনার মাইক্রোফোনের রিসিভারের কানেকশন চলে আসলে আপনি এইটা দিয়ে যে কোনো ভিডিও রেকর্ড করতে পারেন, কোনো সমস্যা হবে না। আরেকটা প্রবলেম আছে, অনেক মোবাইলে কি এই মাইক্রোফোনটা ডিরেক্ট ক্যামেরার সাথে কানেক্ট হয় না। যে আমরা ডিরেক্ট ক্যামেরা আছে না, এইটার সাথে দেখবেন, আমি প্রথমে এই যে সময় আমি এই মাইক্রোফোনটা অর্ডার করি, বেসিক্যালি আমি মাইক্রোফোনটা অর্ডার করেছিলাম কাটাপ থেকে। আর কাটাপের সার্ভিস আমাদের এই জায়গায় অনেক ভালো, that's why আমি কাটাপ থেকে অর্ডার করি। আমি কাটাপ থেকে যখন অর্ডার করি, আমি প্রথমে ভাবি নাই যে এটা যে ফোনের সাথে ক্যামেরা দেওয়া থাকে, এইখানে ভিডিও রেকর্ড করলে সাউন্ড আসবে না। সো আমি অনেক ট্রাই করার পরে দেখি যে আমার আওয়াজটা আসে নাই। সো আমি চিন্তা করলাম যে এটা ক্যান্সেল করে দিই। সো অর্ডারটা ক্যান্সেল করার পরে আমার মাথায় আসলো যে আমি একটু অডিও রেকর্ড করে চেক করি। অডিও রেকর্ড করে চেক করাতে গিয়ে দেখি যে আমার ক্যামেরায় সমস্যা, মাইক্রোফোনের না। সো কেউ এটা অর্ডার দিয়ে মেইন ক্যামেরা দিয়ে চেক করে আবার ক্যান্সেল করতে যাবেন না। এটা কোনো ইউটিউবারই আপনাকে বলবে না যে এইটা মেইন ক্যামেরা দ্বারা চলে না। এই মাইক্রোফোনটা বা অন্যান্য মাইক্রোফোনই মেইন ক্যামেরাতে এক্সটার্নাল মাইক্রোফোনের অপশনটা দেওয়া থাকে না। এক্সটার্নাল মাইক্রোফোনের অপশন যেই ক্যামেরাতে দেওয়া থাকবে সেটাই ইউজ করতে পারেন। বেসিক্যালি আমরা যেই ক্যামেরা দিয়ে এখন রেকর্ড করছি এইটার নাম হচ্ছে ওপেন ক্যামেরা। সো আপনারা যদি চান যে ওপেন ক্যামেরা নামিয়ে ভিডিও রেকর্ড করতে পারেন। আরও অন্যান্য ক্যামেরা আছে যেগুলো এক্সট্রা প্লে স্টোরে বা অ্যাপল স্টোরে পাওয়া যায়, সো সেই ক্যামেরাগুলো ইউজ করতে পারেন। এই এক্সটার্নাল ক্যামেরা দিয়ে ভিডিও করাটা আপনাদের জন্য সুবিধা হবে। আর আইফোনের ক্ষেত্রে যে আপনারা কোনো ক্যামেরা ইউজ করা লাগবে না। আইফোনের ক্ষেত্রে যে আইফোনের ক্ষেত্রে যে ক্যামেরাটা আছে সেইটা external camera microphone supported, so সেই ক্যামেরাটা অবশ্যই ভিডিও রেকর্ড করতে পারবেন সেই ক্যামেরা দিয়ে। সো আপনারা যারা এই মাইক্রোফোনটা কিনবেন, মাইক্রোফোনটার মডেল হচ্ছে K9 wireless microphone and K8 wireless microphone. দুই মাইক্রোফোনেই আপনারা এক্সটার্নাল ক্যামেরা ইউজ করতে হবে। এক্সটার্নাল ক্যামেরা বলতে আমি ইউজ করছি ওপেন ক্যামেরা, আপনারা চাইলে ওপেন ক্যামেরা ইউজ করতে পারেন বা অন্যান্য ক্যামেরা ইউজ করতে পারেন। আর এক্ষেত্রে আপনাদের ভিডিও তৈরি করতে সুবিধা হবে, আপনাদের কোনো প্রবলেম ফেস করতে হবে না। সো আজকের মতো এখন পর্যন্তই। আপনাদের আর কোনো ইনফরমেশন এই মাইক্রোফোন সম্পর্কে লাগলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নেক্সট জার্নিগুলো ফলো করবেন।